يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
ওপরে ওঠার সিঁড়িগুলো যেভাবে সোনালি রং দিয়ে লাইটিং করা হয়েছে, এক কথায় বলতে গেলে অসাধারণ। সৌদিতে অত্যাধিক গরমের কারণে দর্শনার্থীদের জন্য সৌদি সরকার ওপরের দিক থেকে অসাধারণ করে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। চমৎকার কৃত্রিম ঝর্ণা, পানির ফোয়ারা আর কবুতরের ঝাপটানো দেখে বেশ ভালোই লাগছে।
يا ربي صل عليه، يا ربي صل عليه.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা ভিজিট করছি Saudi Arabia এর হেরা পর্বতের পাশে হেরা মিউজিয়ামটিতে। বলতেই হবে Saudi Arabia এর দর্শনীয় স্থানগুলোর মধ্যে হেরা মিউজিয়ামটি অসাধারণ। তো চলুন বন্ধুরা, আমরা আর দেরি না করে ভেতরে প্রবেশ করি।
يا ربي صل عليه، يا ربي.
ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি যে বড় সাইনবোর্ডের মধ্যে লেখা মা'রাদুল ওয়াহি রেভেলেশন এক্সিবিশন, বাংলা অর্থ হচ্ছে ওহির প্রদর্শনী। বন্ধুরা, আমি আপনাদের আগের ব্লগটিতে কুরআনিক মিউজিয়াম বা কুরআনিক জাদুঘরটি দেখিয়েছিলাম, এবারের ব্লগটি করেছি Hira Museum নিয়ে। তো ভেতরে প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি যে ওয়েটিং রুম, এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমাদেরকে ভেতরে নিয়ে যাবে।
يا ربي صل عليه، يا ربي صل عليه.
কিছুক্ষণ অপেক্ষা করার পরে ওয়েটার আমাকে ভেতরে যাওয়ার জন্য ডাক দিয়েছে।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে বসে দৃশ্যগুলি দেখব। ভাসমান স্ক্রিনে দৃশ্যগুলো সুন্দর করে দেখানো হচ্ছে। শুরুতেই দেখানো হচ্ছে প্রফেট আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের সংক্ষিপ্ত জীবনী। বন্ধুরা, এখানে ভিডিও বানানো নিষেধ বিধায় আমাদের ভিডিওটি সংক্ষিপ্ত করতে হচ্ছে।
كان الإنسان عدما ولم يكن شيئا مذكورا، ثم خلق الله آدم وسواه ونفخ فيه من روحه وأسجد له ملائكته وعلمه الأسماء كلها. وهناك ابتدأ الإنسان يستمد علمه وهدايته وتكريمه من الله.
এখানে বিভিন্ন নবীদের ঘটনাগুলো দেখানোর পাশাপাশি পবিত্র হজের কিছু সংক্ষিপ্ত ডকুমেন্টারি দেখানো হচ্ছে, যেমন এর মধ্যে রয়েছে আরাফা, মিনা, মুজদালিফা। এই হলো ঐতিহাসিক আরাফার ময়দান, যেখানে প্রতি বছর লাখো লাখো হাজিগণ সমবেত হয়ে হজব্রত পালন করেন এবং আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা দেওয়া ঐতিহাসিক মহাসমাবেশটিও এখানে হবে। ভাসমান এই স্ক্রিনটিতে দেখতে পাচ্ছেন হেরা পর্বত। আমরা কৃত্রিম হেরা পাহাড়টা এখন দেখব। এই বড় স্ক্রিনটি অতিক্রম করলেই কৃত্রিম হেরা পর্বতটি আমরা দেখতে পাবো। তো চলুন।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
তো চলে এলাম কৃত্রিম এই হেরা পর্বতে। এই হেরা পর্বতটি দেখতে হুবহু আসল হেরা পর্বতের মতোই। যারা আসল হেরা পর্বতে উঠতে পারবেন না তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ। দেখতে পাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গুহার মধ্যে বসেছিলেন। এই পাহাড়ে উঠলে হুবহু সেরকমটাই দেখা যাবে যেরকম নাকি আপনি যখন আসল পাহাড়ে উঠবেন তো উপরের থেকে নিচের দিকে তাকালে দেখবেন যে রাতের চমৎকার দৃশ্য, মনে হয় যেন স্বর্ণ দিয়ে বাঁধানো হয়েছে শহরটাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেরা পর্বতের গুহার মধ্যেই প্রায় 40 বছর ধ্যান করেছিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নবীকে দান করেছিলেন, যেটা আমাদের সকল মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তো সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি সুন্দর করে একটি গেট সাজানো হয়েছে। গেটের মধ্যে লেখা রয়েছে উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কিছু ঘটনা সম্ভবত এখানে তুলে ধরা হবে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
এখানে গ্লাসের মধ্যে ফিট করে রাখা হয়েছে পবিত্র কোরআন শরীফের অনেক পুরানো একটা কপি। এই কোরআনের আয়াতগুলো কোন সংস্করণে কিভাবে লেখা হয়েছিল সেটা তুলে ধরা হয়েছে। লেখা আছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের সময়ের একটি নুসখা, যে নুসখাটি খত্তেল কুফি বা কুফি ভাষায় লিখিত হয়েছিল।
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
বন্ধুরা, এখানে যে কিতাবটি দেখতে পাচ্ছেন এটা হলো ঐতিহাসিক বুখারী শরীফ। এই বুখারী শরীফটি হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিজ হস্তে লিখেছিলেন এবং উনি যা যা দিয়ে লিখেছিলেন সেই কলম, দোয়াত, কালি, কাগজ সব আজও অবধি এখানে সংরক্ষিত রয়েছে। পবিত্র এই সহি গ্রন্থটির মধ্যে প্রায় ৭,০০০ হাদিস জমা করা হয়েছে। সামনে যে কুরআনুল কারীমটি দেখতে পাচ্ছেন এটা পাকিস্তানের এক মুসলমান ভাই কাপড় এবং সুতা দিয়ে পুরা ৩০ পারা কোরআন গেঁথে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনটির ওজন হচ্ছে প্রায় ৫৫০ কিলো।
يا ربي صل.
এই মিউজিয়ামটির অন্যতম সৌন্দর্য হলো পবিত্র কাবা শরীফ আর এই চৌকাঠটি। কাবা শরীফের এই দরজাটি অনেক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এখন বেরিয়ে যাওয়ার পালা। এখানে ভিডিও অনেক জায়গায় নিষেধ করার কারণে আমরা বিস্তারিত ভিডিও করতে পারিনি, তাও আপনাদেরকে যা দেখিয়েছি অবশ্যই শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, এর পরবর্তী ব্লগে আরও বিস্তারিত দেখাবো। এই মিউজিয়ামটির সাথে ছোটোখাটো একটি শপও রাখা হয়েছে, এখানে ইসলামিক সব ধরনের পণ্য পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।